আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে কাশেম সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকের মধ্যে যে ভালোবাসা ছিল এবং সেই ভালোবাসাটা অবশ্যই এখন আছে কি না আছে আমরা জানি না, বাট একটা ভাই সম্পর্ক কত সুন্দর ছিল পীরজাদা তারা। বাট আমি এটা বুঝতে পারছি না নিজের ভাইকেই এত সুন্দর করে একটা ধোকা দিল কিভাবে, আমি বুঝতে পারছি না। কাশেম সিদ্দিকী যে সাধারণ সম্পাদক হলো মমতা ব্যানার্জির সাথে যুক্ত হয়ে, আমাদের দিদির সাথে যুক্ত হয়ে যে একটা সাধারণ সম্পাদক পদ পেল, আলহামদুলিল্লাহ আরও বড় দিকে যাক অবশ্যই চাই, বাট নিজের ভাইয়ের সাথে ধোকা দিয়ে এটা কখনোই নয়, বুঝতে পেরেছো? কাশেম সিদ্দিকী যে এরকম একটা কাজ করলো, আমরা নিজেও ভাবতে পারিনি যে এরকম একটা কাজ কোনো কিছু করবে। অ্যান্ড যে নওশাদ সিদ্দিকী কাশেম সিদ্দিককে, তার ভাইকে, বড় ভাইকে অবশ্যই বিশাল বিশাল পরিমাণ বিশ্বাস করতো, এবং এখন আপাতত যে কাজটা করলো আমরা নিজেও বুঝতে পারছি না এই কাজটা করে সে কী লাভ পেয়েছে। অবশ্যই সে একটা তার ভাইকে বলতে পারতো যে অবশ্যই, এবং তার ভাইও চাইতো, নওশাদ সিদ্দিকীও চাইতো যে কাশেম সিদ্দিকীকে, আমার বড় ভাইকে একটা অবশ্যই একটা টিকিট দেওয়া উচিত ছিল অবশ্যই। বাট অবশ্যই বলা উচিত ছিল যে তোমার ভাইকেও বলো যে ভাই আমাকে একটা টিকিট দাও, নওশাদ সিদ্দিকীকে বলা উচিত ছিল। বাট যে দিদির সাথে এরকম যুক্ত হয়ে ভাইকে ধোকা দিয়ে ভাইয়ের সাথে সম্পর্কটা একটা খারাপের দিকে নিয়ে যাবে, একটা বিচ্ছেদের দিকে নিয়ে যাওয়াটা উচিত হলো না তোমাকে, অবশ্যই বলছি। আর বিশেষ করে যে মানুষ এখন তোমাকে এতটা পরিমাণ চিনলো, অবশ্যই সে নওশাদ সিদ্দিক এবং Abbas সিদ্দিকের জন্য অবশ্যই তোমাদেরকে চিনেছে, যে ভাইজানদের জন্য তোমাকে এত পরিচিত হয়েছে। অবশ্যই তুমি পরিচিত ছিলে পীরজাদা হিসাবে, কাসেম সিদ্দিকী হিসাবে তুমি পরিচিত ছিলে, কিন্তু ততটাও পরিচিত ছিলে না। কিন্তু এখন যতটা পরিচিত হয়েছো, এখন যতটা পপুলার হয়েছে, এখন যতটা ট্রেন্ডিংয়ে আছো তুমি, ততটা এই দুজনার জন্যই তোমরা এখন অবশ্যই ট্রেন্ডিংয়ে আছো। বাট এখন তোমরা সেই ভাইকে তোমরা ধোকা দিয়ে চলে গেছো, সেই ভাইকে অবশ্যই তোমরা কষ্ট দিয়ে আঘাত দিয়ে চলে গেছো। বাট তুমি কি করছো আল্লাহ পাক জানে, আর কি বাকিটা কি বলবো আর। অ্যান্ড অনেক মানুষ আছে তোমাকে অনেক বাজে বাজে কথা বলছে, অনেক গালাগালি করছে যে কাশেম সিদ্দিকী এমন একটা কাজ করেছে, পীরজাদা হয়ে নিজের ভাইকে ধোকা দিয়েছে, ভাই তো মির্জাফরগিরি করেছে, বিশাল বড় একটা ভুল করেছে, বিশাল বড় একটা খারাপ কাজ করেছে নিজের ভাইকে ধোকা দিয়ে, আঘাত দিয়ে, মনটাকে কষ্ট দিয়ে। বাট আমরা চাই না যে এরকম ভাই ভাইয়ের সম্পর্কটা খারাপ হোক। আমরা চাচ্ছিলাম যে কত সুন্দর যে নওশাদ সিদ্দিকের পাশে, Abbas সিদ্দিকের পাশে অবশ্যই দাঁড়িয়েছে, আমাদের মুসলিম একটা নেতার পাশে দাঁড়িয়েছে, আর একটা ভাই, আর একটা নেতা দাঁড়িয়েছে, কত সুন্দর আমরা একটা ভালো লাগছিল। বাট যে এরকম একটা কাজ করেছো আমরাও একদম ভালো লাগেনি। বাট অবশ্যই আমরা ভাবছি যে তোমরা যে সাধারণ সম্পাদক হয়েছো কাশেম সিদ্দিকী, অবশ্যই ভালো পথের দিকে মানুষদেরকে নিয়ে যাবে ইনশাল্লাহ। অ্যান্ড খারাপের দিক থেকে অবশ্যই তোমরা পীরজাদা, তোমরা খারাপের দিকে অবশ্যই যাবে না, আমি জানি, আশা করছি। অ্যান্ড সবাইকে ভালোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অ্যান্ড একটা আল্লাহ চাইলে অবশ্যই সব কিছুই হতে পারে। বাট একটাই কথা বলবো, ভাইয়ের সাথে ধোকা দেওয়াটা উচিত হয়নি। খুব মানুষ তোমাকে হাড়ে হাড়ে চিনে গেছে যে আমাদের যে কাশেম সিদ্দিকীকে আমরা এতটাই বিশ্বাস করতাম, সেই কাশেম সিদ্দিকী আমাদেরকে এরকম করলো, আমাদেরকে ধোকা দিয়ে চলে গেছে। আমার নিজের ভাইকে যদি ধোকা দিয়েছে তাহলে আরও মানুষদেরকে ধোকা দেবে না এমন কোনো কথা তো হয়নি। বাট বিশাল বড় ভুল করেছেন। বাট নওসাদ সিদ্দিকী এত ভালো একটা মানুষ, যে কাশেম সিদ্দিকী এত ভালো একটা মানুষ, তাদেরকে ধোকা দিয়ে চলে যাবে আমরা কখনো সেটা বিশ্বাস করতে পারিনি। অ্যান্ড কী বলবো তোমাদের সবাইকে ভাই, তোমাদের ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে বন্ধুরা। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।